আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি তিন ভাই স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে র্যাকেটের কালেকশন রয়েছে। তো আজকে কিন্তু আমরা এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা তো পুরো র্যাকেটের গোডাউন। হ্যাঁ
জি ভাই, র্যাকেটের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আমাদের কাছে।
ঠিক আছে, তো প্রাইস তো একদম মার্কেট চ্যালেঞ্জ হবে।
জি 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 ভাই, পুরো গুলিস্তান চ্যালেঞ্জ।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তান, তিনতলায়, 3 Vai sports, দোকান নং 3053।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখা যাচ্ছে ভাই মিলামিল র্যাকেট। মিলামিল ভাই, এগুলোর নাম হচ্ছে মিলামিল, মনে করেন হিউজ পরিমাণ কালেকশন, নাম হচ্ছে Y plus, head, Y3, মনে করেন অনেক নাম ভাই।
আচ্ছা ঠিক আছে, কয়েকটা নামের হবে।
জি, এটা রেট রাখছে হচ্ছে ভাই কমপ্লিট মনে করেন 800 টাকা ভাই।
ঠিক আছে, এগুলো কিরকম প্রাইস? 800 টাকা।
জি, এটার সাথে ভাই ব্যাগ নাই কিন্তু, শুধু ফ্রেম
আচ্ছা, আর একদম কমপ্লিট। আচ্ছা, কমপ্লিট বলতে কি কি দিবেন?
ভাই, শুধু স্টিং করে দেব।
আচ্ছা, স্ট্রিং করা থাকবে।
জি, ভালো একটা স্টিং দিয়ে বেঁধে দেবো।
800 না?
জি, তারপরে হচ্ছে ভাই X1।
আচ্ছা, X1 লিলিং এর।
জি, লিলিং এর X1।
হ্যাঁ ঠিক আছে, এটারও কিন্তু অনেক চাহিদা।
জি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কয়েকটা কালার হবে।
জি জি ভাই, শেপটা দেখছেন? জি ভাই, এটার কালারের কোনো শেষ নেই, অনেক কালার হবে। এটা রেট রাখছি হচ্ছে ভাই মনে করেন 800 টাকাই ভাই।
কত এটা? 800 টাকা কমপ্লিট।
জি, এটা 800 টাকায় কমপ্লিট।
ঠিক আছে,
তারপরে মনে করেন ভাই BS এর 11 ম্যাক্স।
11 ম্যাক্স।
জি,
ওকে,
এটা রেট রাখছি হচ্ছে ভাই 900 টাকা ভাই, ফুল কমপ্লিট।
900 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে মাস্টার কপিটা। হ্যাঁ 900।
জি জি, কপিটা। জি, তারপরে ভাই হচ্ছে কামরাঙ্গা ভাই, কামরাঙ্গার কালারগুলো দেখান ভাই।
কামরাঙ্গার চাহিদা কিরকম ভাই? চাহিদা কিরকম কামরাঙ্গার?
জি ভাই, হিউজ পরিমাণ ভাই চাহিদা ভাই, মনে করেন এগুলা মাল আসার আগে সেল হয়ে যায়।
এত চাহিদা।
জি,
ঠিক আছে, কয়েকটা কালার হবে, কয়েকটা নামে হবে।
মাল্টি কালার হবে ভাই, কালারটা দেখান।
ঠিক আছে, এটা হচ্ছে নতুন আসছে না?
জি জি, কামরাঙ্গা, এটা রেট রাখছে হচ্ছে ভাই 1150 টাকা ভাই, ফুল কমপ্লিট।
ঠিক আছে, কামরাঙ্গা। ওকে, কামরাঙ্গা 1150।
জি, স্টিং দিয়ে ভাই, ইউনিক্স একটা ভালো একটা স্টিং দিয়ে 1150 টাকা দেবো।
ঠিক আছে, স্ট্রিং দিয়ে না? আচ্ছা,
তারপরে ভাই চিচিঙ্গি দেখাতে চাচ্ছি, কালারগুলো দেখেন ভাই, হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে, কালারও হবে।
স্টিচিং দিয়ে না? ওকে,
জি, এটা রেট রাখছে হচ্ছে ভাই 1250 টাকা।
1250।
জি ভাই, অরিজিনালটা। এর মাস্টার কপি একটা আছে, ওটা আমাদের কাছে আছে, বাট ওটা ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে না, ওটা প্রোডাক্ট দিলে ভাই মার্কেট নষ্ট হবে।
ঠিক আছে, ঠিক আছে, এটা ভালোটা।
জি, অরিজিনাল ভাই।
তারপরে হচ্ছে ভাই ম্যাক্স বোল্ট।
ম্যাক্স বোল্টের ওভেনটেক 90। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু অনেক পপুলার ম্যাক্স বোল্টের।
জি ভাই, ওভেনটেক 9 ম্যাক্স বোল্ট। জি ভাই,
ঠিক আছে, এটা কি কপিটা না?
জি ভাই, এটা একটু কপিটা মনে করেন এটা রেট রাখছে হচ্ছে 1350 টাকা ভাই।
1350।
জি ভাই,
ঠিক আছে, মানে কপির ভিতরে ভালো হবে তো?
জি ভাই, 100% ভালো হবে। এটার ভিতরে আপনি মনে করেন 28 টেনশন দিতে পারবেন।
ওকে, সিঙ্গেলটা না?
জি।
আচ্ছা,
তারপরে ভাই মিজানুর।
মিজানো।
জি ভাই,
ঠিক আছে, কপি না?
জি ভাই, কপি। এটার ভিতরে মনে করেন এটা রেট রাখছে হচ্ছে ভাই 1450 টাকা।
1450।
জি।
ঠিক আছে।
তারপরে হচ্ছে ভাই বিএস এর কিছু দেখাই আপনার, BS 10 special
10 special, মানে বর্তমানে একদম viral racket. হ্যাঁ ঠিক আছে, 10 special।
viral racket 10 special, QR code আছে ভাই, এটার ভিতরেও স্কেচ করে নিতে পারবেন, খোদাই করাও আছে, আপনি দেখে নিতে পারবেন সব।
হুম হুম
কালার হবে 5টা ভাই, হিউজ পরিমাণ মাল আছে।
হুম
এটা রেট রাখছে হচ্ছে ভাই 1600 টাকা ভাই।
1600।
জি। তারপরে বিএ ম্যাক্স বোল্টের একবারে মাস্টার কপি যেটা বলা হয় ওইটা আছে ভাই।
আচ্ছা,
এটা অরিজিনাল করে অনেকে বিক্রি করে ভাই, আমরা অরিজিনাল করে বিক্রি করতে পারি না ভাই।
এটা হচ্ছে গ্ল্যান্ড টোর।
জি, এগুলো মনে করেন যে এগুলোর রেট রাখছে হচ্ছে ভাই 1750 টাকা।
হ্যাঁ, 1750।
এটাগুলো 30 টেনশন দিতে পারবেন ভাই।
ওকে, নিতে পারবে?
জি ভাই, 100% নিতে পারবেন।
আচ্ছা
ব্যাট ভেঙে গেলে আমাদের কাছে ভাঙবে, সমস্যা নেই।
ঠিক আছে,
তারপরে ভিক্টরের কিছু আছে ভাই।
ওকে
ভিক্টর ভাই অরিজিনাল ভাই, মনে করেন ভিক্টরের কালার গুলো দেখান।
ঠিক আছে। ভিক্টর অরিজিনাল না?
জি জি, পুরো স্ক্যান করে নিতে পারবেন।
ওকে, স্ক্যানার আছে।
জি, সব করে নিতে পারবেন।
ঠিক আছে, এটার ডিজাইনটাও সুন্দর।
জি, কালার গুলাও জোস।
হুম হুম আচ্ছা,
মনে করেন এটার রেট রাখছে হচ্ছে ভাই 2200 টাকা।
2200 অরিজিনালটা।
জি জি, কমপ্লিট ভাই।
হ্যাঁ,
মনে করেন একটা এটার ভিতরে লিলিং এর স্টিং দিয়ে দেবো 2200 টাকা।
2200।
জি। তারপরে হচ্ছে ভাই লিলিং এর কিছু দেখাই, লিলিং এর মাস্টার কপি
আচ্ছা,
মনে করেন এটার ভিতরে অনেক কালার আছে ভাই।
ওকে,
টেকটনিক 9 মনে করেন এটা হিউজ পরিমাণ মাল আছে।
ঠিক আছে, এটা হচ্ছে টেকটনিক 9। হ্যাঁ,
এটা হচ্ছে মনে করেন 1500 টাকা ভাই।
1500।
জি ভাই, বিএসএর যারা কমের ভিতরে নিতে যাচ্ছেন এই যে ব্যাটটাও নিতে পারেন মনে করেন।
আচ্ছা, হুম হুম এটা হচ্ছে ভিএস এর কমের ভিতরে না?
জি, একবার কমের ভিতরে মাল ভালো, মনে করেন স্ক্যান করে নিতে পারবেন, স্কেচ হবে।
ভালো হবে তো? ঠিক আছে, ওকে, ভালো হবে তো এটা?
জি ভাই, 100% ভালো। এটা রেট রাখছে হচ্ছে 1400 টাকা ভাই, ফুল কমপ্লিট।
ঠিক আছে, 1400 ভিএস এর র্যাকেট।
জি জি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই লিলিং এর X1 master কপিটা।
হুম, এটা মাস্টার কপিটা না?
জি, এটার ভিতরে হিউজ পরিমাণ মাল আছে, কালারও আছে, মনে করেন শেষ নেই, মালের শেষটাই।
হুম, ঠিক আছে, X1 master copy
এটার রেট রাখছে হচ্ছে 1450 টাকা ভাই।
1450 কমপ্লিট না?
জি জি ভাই, ফুল কমপ্লিট।
হুম
তারপরে হচ্ছে লিলিং, লিলিং এর আবার লিলিং এর কালেকশনের শেষ নেই ভাই।
হুম
এবার লিলিং এর কালার গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে ভাই রেট রাখছে হচ্ছে মনে করেন 1650 টাকা।
1650।
জি।
ওকে,
তারপরে যদি ম্যাক্স বোল্ট নিতে চান, ম্যাক্স বোল্টের কালার আছে আরো হিউজ পরিমাণ।
হুম ওকে, ঠিক আছে, এটা হচ্ছে
এটা একবারে মাস্টার কপিটা ভাই। এটা রেট রাখছে হচ্ছে মনে করেন 1800 টাকা, Full complete.
1800।
জি।
ওকে,
তারপরে ইউনেক্সের কিছু আছে,
হুম ইউনেক্সের র্যাকেটের তো অভাব নেই।
জি, মাস্টার কপি। জি ভাই, র্যাকেট মনে করেন হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
ইউনেক্স এটা রাখছে হচ্ছে মনে করেন 1750 টাকা।
1750।
জি ভাই, ফুল কমপ্লিট।
ওকে।
তারপরে হচ্ছে ভাই মনে করেন ওয়াই প্লাস
হুম,
ব্র্যান্ডিও একটা মাল আছে মনে করেন, এটার ভিতরে আপনি 32 টেনশন দিতে পারবেন ভাই অনায়াসে, কিচ্ছু হবে না।
এটা ওয়াই প্লাস না? কিচ্ছু হবে না। ঠিক আছে, ওয়াই প্লাস না?
জি, এটা রেট রাখছে হচ্ছে 2200 টাকা ভাই।
2200।
জি, ফুল কমপ্লিট।
হুম
7 ভাই, বিএসএর titan 7 অরিজিনাল ভাই।
হুম, titan 7।
জি, 100% অরিজিনাল।
হুম,
মনে করেন কপি একটা আছে মাস্টার, ওটা আমাদের কাছে নাই, অরিজিনালটাই হবে, স্কেচ করে নিতে পারবেন ভাই।
ঠিক আছে,
2100 টাকা ভাই, অরিজিনাল ভাই।
2100।
জি জি, ফুল কমপ্লিট 2100 টাকা।
ঠিক আছে, কমপ্লিট। হুম,
11 ম্যাক্স ভাই, কালারগুলো দেখেন, কালারের মনে করেন কোনো শেষ নেই।
ঠিক আছে। হুম,
আমাদের কাছে বিএসএর যা দেখাবো এখন সব অরিজিনাল ভাই।
আচ্ছা, হুম,
এটার রেট 2100 টাকা রাখছি ভাই।
2100।
জি, আপনার ব্লগ থেকে যারা আসবে 2100 টাকা শুধু।
ওকে।
টাইটান 9। তারপরে দেখা যাচ্ছে টাইটান 9।
হুম, টাইটান 9।
জি, অরিজিনাল, স্কেচ করে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে, টাইটান 9 না?
জি, এটা রেট রাখছি হচ্ছে ভাই মনে করেন যে 1900 টাকা ভাই, এটা অরিজিনাল।
1900।
জি, তারপরে দেখাচ্ছি টাইটান 8।
হুম, টাইটান 8 না?
জি, এটা অরিজিনাল, মনে করেন যে স্কেচ করে সব নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম হুম,
এটা অরিজিনাল মনে করেন, এটা রেট রাখছি 1900 টাকাই।
1900।
জি,
ওকে
TMR 1000 ভাই, হিউজ চাহিদা ভাই।
ওকে, ঠিক আছে, বর্তমানে কিন্তু অনেক চলতেছে এটা।
জি
ঠিক আছে, TMR 1000 না?
জি,
ওকে, অরিজিনাল কি কপি এটা?
এটা হচ্ছে অরিজিনালটা ভাই।
অরিজিনালটা শিওর তো?
জি, শিওর, 100% শিওর।
ঠিক আছে,
এটা রেট রাখছে হচ্ছে 2650 টাকা ভাই।
2650।
জি, এটাতে আপনি 32 টেনশন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে।
তারপরে দেখা যাচ্ছে বিএসএর 100 100, এটা অরিজিনাল মনে করেন, এটা রেট রাখছে হচ্ছে 2400 টাকা ভাই।
হুম, ঠিক আছে, 2400 টাকা।
জি জি জি
এটা তো মনে হয় অন্ধকারে লাইট জ্বলে না? ঠিক আছে, ওকে, 2400।
জি
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট দেখান, হিউজ পরিমাণ মাল আছে আমাদের।
হুম, ওকে, আমাদের এখানে কিন্তু র্যাকেটের অভাব নেই।
জি,
ঠিক আছে ভাই, এগুলো তো পাইকারি দিয়ে থাকেন আপনারা?
পাইকারিও দিয়ে থাকি ভাই, পাইকারির জন্য আরেকটা রেট আছে আমাদের,
হুম, মানে পাইকারি যদি কেউ নেয় সেক্ষেত্রে কত পিস নিতে হবে মিনিমাম?
3 পিস থেকে শুরু।
3 পিস হলে পাইকারি করে দিবেন?
জি জি,
ঠিক আছে। আর যেগুলো অনলাইনে নিবে, অনলাইনে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মনে করেন 500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে,
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
বাকিটা ক্যাশ অন দিলেই হবে।
ঠিক আছে। আর সরাসরি শপে কিভাবে আসবে?
সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তান, তৃতীয় ফ্লোর, 3 Vai sports, দোকান নং 3053।
ঠিক আছে। তো আজকে আমরা যে badminton racket দেখলাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল তিন ভাই স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।